থাকছে, এই কালারটাও দারুণ। প্রাইস থাকছে মাত্র, কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন, ঝটপট নিয়ে নিও।
মাত্র 8।
প্রাইস, এটারও প্রাইস থাকছে মাত্র।
জি 8।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Versus আমি চলে আসছি ফ্যাশনওয়ালা বিডিতার। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু বারবি গাউনের কালেকশন দেখিয়ে দেবো, একদম বিশাল ঘেরের মধ্যে পাবে। দেখো এটার নেকের পর্শনে খুব সুন্দর করে স্মোকি করা থাকবে, এখানে পার্লের কাজ করা থাকছে, পুরোটাই র্যাফেল করা থাকবে, ব্যাক সাইডে কিন্তু একটা ফিতা করা থাকছে, আর হাতাটাই কিন্তু স্মোকি করা থাকবে।
জি
আর এখানে টার্কিশ হাতার মধ্যে পাচ্ছ, বডি থাকবে ফ্রি সাইজ।
জি, বডিটা স্মোকি করা যাবে, হ্যাঁ, এটা যে কোনো বডি পরা যাবে।
হ্যাঁ, এটা টেনেজার থেকে শুরু করে 44 46 বডি 44 পরা যাবে।
44 প্লাস, 44 46 পরা যাবে, হ্যাঁ।
লং থাকছে কত ভাইয়া?
লং থেকে 52, আর সামনে পিছনে সেম সেম থাকছে, হ্যাঁ।
লং থাকবে 52, ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে কুচি করা থাকবে, অনেক বেশি সুন্দর এবং ঈদ কালেকশন। উপরে খুব সুন্দর করে গ্লিটারের কাজ করা থাকবে।
জি,
কালার আসছে অনেকগুলো, আমরা কালারগুলো দেখিয়ে দেবো।
দেখাচ্ছি,
তোমরা যারা হোলসেলে নিতে চাচ্ছ অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে।
যোগাযোগ করলে হবে, হ্যাঁ
দেখো ভাইদের স্টকে কিন্তু অনেক অনেক কালেকশন আছে, অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করে দেখেও নিতে পারবে, আবার চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারছো।
অবশ্যই।
এগুলোর প্রাইস থাকবে কত করে ভাইয়া?
জি, মাত্র 850 টাকা আপু, মাত্র 850 টাকা।
প্রাইস থাকছে মাত্র 850 টাকা। এত সুন্দর, মানে এটা পরলে পুরাই বারবি লাগবে।
জি,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। কাপড় থাকবে ডায়মন্ড জর্জেটের মধ্যে।
জর্জেট
এগুলা হিজাবি নন হিজাবি সকল পুরাই পরতে পারছো।
সবাই পড়তে পারবে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
50 টাকা, হ্যাঁ।
মানে কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন, একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে পাবে, একদমই সফটের মধ্যে থাকছে।
জি,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, সম্পূর্ণ নতুন কালেকশন, ঈদ কালেকশন হিসাবে যারা নিতে চাচ্ছ ঝটপট নিয়ে নিও। প্রাইস থাকবে মাত্র 850 টাকা।
মাত্র 850 টাকা, 50 টাকা, হ্যাঁ, একটু কম আছে, হ্যাঁ।
এটা কিন্তু রিটেল প্রাইস, তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে প্রাইসটা কমে যাবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে।
জি,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মাস্টার্ড ইয়েলো টাইপ কালারের মধ্যে। প্রত্যেকটা কালারই দারুণ, একদমই চোখে লাগার মতো কালার, লাইট লাইট কালার আছে।
হ্যাঁ, এবং প্রত্যেকটার মধ্যে গ্লিটার ওয়ার্ক আছে, হ্যাঁ, একটা মানে শাইনিং আছে প্রিন্টে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটারও প্রাইস থাকছে মাত্র 850 টাকার।
জি, 850 টাকা।
প্রত্যেকটার উপরে কিন্তু এভাবে গ্লিটারে কাজ করা থাকবে, এগুলো কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নেই।
হ্যাঁ, না, এটা প্রিন্টে এমন, কাপড়টা প্রিন্টে এমন আর কি মূলত।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, ওয়াও, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস সেম মাত্র 850 টাকা।
জি, 850 টাকা।
কালারগুলো জাস্ট দেখো, এত সুন্দর সোভার কালার। নেক্সট একটা থাকছে, এই কালারটাও দারুণ, প্রাইস সেম 850।
জি, 850 টাকা, হ্যাঁ।
লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে আসছে।
লাস্ট
নেকের পশনে সেম ভাবে স্মোকি করা থাকবে। টেনেজার থেকে শুরু করে 44 বারের আপর নিয়ে পড়তে পারবে।
এটা সবাই পড়তে পারবে, হ্যাঁ।
লং থাকবে 54, সম্পূর্ণ ফ্রি, সরি এটার লং থাকবে 52।
বডিটা না, লং 52 থাকবে আপু, লং 52, বডি 36 বডি পড়তে পারবে, মানে 30 থেকে 36 বডি পড়তে পারবে।
ওকে, প্রাইস থাকছে 850 টাকা।
মাত্র 850 টাকা, হ্যাঁ।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম ফ্যাশনওয়ালা বিডিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। Shop number 80, level 5, Eastern Mallika shopping complex, Elephant Road. আর যারা অনলাইন থেকে নিবে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।